আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে যে রুই মাছ দিয়ে পটল, কারকল আর সাথে দিয়েছি দুইটা আলু, এগুলো দিয়ে রান্না করব আর ছোট মাছের চচ্চড়ি করব। আমি এখানে রুই মাছ ভাজা বসিয়ে দিলাম আর এখানে সবজিটাও কষানি বসিয়ে দেই। আর এখানে ছোট মাছে দেওয়ার জন্য আমি কাঁঠাল বিচি একদম পলা পলা করে রাইস কুকারে সেদ্ধ করে নিচ্ছি, কারণ ছোট মাছের সাথে বেশি সিদ্ধ হবে না। আজকে আবার ছোট ছেলের স্কুল খোলা, সকালে 6টা বাজে উঠেছি, ছেলেকে নাস্তা খাইয়ে তার টিফিন রেডি করে তাকে স্কুলে দিয়ে আসলাম। এসে আবার কয়টা রুটি বানালাম, ডিম ভাজি করলাম, করে আমি আর আমার হাজব্যান্ড খেলাম। খেয়ে তারপরে আবার রান্নার আয়োজন শুরু করলাম। আমার মশলাটা কিন্তু হয়ে গেছে, আমি এখন সবজিটা দিয়ে দেব। এদিকে মাছও ভাজা হচ্ছে। মাছটা আমি সবজিতে দিয়ে তারপরে এটাতে ছোট মাছের চচ্চড়িটা রান্না করে ফেলবো। আমার সবজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি এখন জলটা দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছটাও দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন আমি ছোট মাছে কাঁঠাল বিচি সিদ্ধ করে নিয়েছি, ওগুলা দিলাম। কাঁচামরিচ, জিরা বাটা, রসুন বাটা আর হলুদ মরিচ লবণ দিয়ে একদম ভালো করে এখন মাখিয়ে নেব। আমার পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে। আমি এখন এই যে মশলা মাখানো ছোট মাছগুলো ঢেলে দিব। এভাবে সব মশলা মাখায়া ছোট মাছ চচ্চড়ি করে দেখবেন অনেক মজা লাগে। আবার অনেকভাবেই রান্না করা যায়, মশলা কষাইয়াও তাতে ছাড়া যায়। আমি বেশিরভাগ এভাবেই রান্না করি। এখন হালকা একটু ঝোল দিয়ে দিব। আমি কিন্তু হালকা করে একটু ঝোল দিয়ে দিয়েছি, এটা শুকাইতে শুকাইতেই মাছটা হয়ে যাবে।
দেখুন, এইভাবে যদি সাথে কাঁঠাল বিচি দিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করেন, খেতে অনেক ভালো লাগবে। আমার মাছটা হয়ে গেছে, আমি চুলা অফ করে দিচ্ছি। আর এখানে কিছু সবুজ সবজি দিয়ে কারকল, পটল আর দুইটা আলু দিয়ে আমি রুই মাছ দিয়ে ঝোল তরকারি রান্না করলাম। আমার এই তরকারিটাও হয়ে গেছে। সবাই দেখে বলবেন আমার তরকারিটা কেমন হয়েছে। যে দেখুন, আমার পটলগুলা কিন্তু সবুজই রয়ে গেছে। সবসময় সবজি রান্না করলে একটু কম সিদ্ধ করবেন। সবজিটা যখন সবুজই থাকবে তখন খেতেও অন্যরকম লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।